সেই স্বাধীনতার ঘোষকের সন্তান তারেক রহমান আজকে আবার আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আপনারা এটা চান? আজ সাতটা সিট, আরে ভাই কে কি বললো ওইদিকে কান দিয়ে না। নির্বাচন যে কোনো সময় হবে, এই সরকারের উপায় নাই, উপায় নাই। আর কয়দিন পরে ছাইরা দেনা কান্দাবাসির অবস্থা হবে। দেশ চালাইতে না পারলে কি করবে? এর জন্য তো আমরা বলেছি, আমরা তো এই সরকারকে সাপোর্ট করি। নির্বাচন হবে, এখন থেকে প্রস্তুতি নেন। আরেকটা কথা বলতে চাই, এই সাতটা সিটে কে প্রার্থী হলো সেটা বড় কথা না, এই সাতটা সিটের প্রার্থী হলো তারেক রহমান। কি আপনারা রাজি আছেন? আপনারা রাজি আছেন? এই সাতটা সিট আজকে বর্ষায় যারা এখানে আছেন সবাইকে বলবো, কোন দলাদলি না, কোন দ্বন্দ্ব নয়। এই সাতটা বগুড়ার সিট তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য এখন থেকে আপনাদের কাঁধে নিয়ে পড়তে হবে। পরিষ্কার কথা, তারেক রহমান শুধু বগুড়ার নেতা না, দেশের নেতা। আমি তো যখন হাসিনা ক্ষমতায় ছিল তখনই বলছিলাম যে নির্বাচনের ভয় দেখান, শেখ হাসিনা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তিনশোটা সিট দেড়শো দেড়শো করে দুইজনে নির্বাচন করবে, আর আপনি বা কেউ দাঁড় করান কে তাদের প্রতিদ্বন্দ্বী হবে। এখনো বলতে চাই, ওই যারা একটু লাফালাফি করতেছে, দল করবে করে না ভাই, কোনো তো মানা নাই, দল করেন, নির্বাচনে আসেন, কিন্তু ওই যে জনগণকে বলবেন এখন নির্বাচন দিলে বিএনপি হিসাব বলবো যেন তেন নির্বাচন আমরা চাই না। আরে ভাই, যেন তেন নির্বাচন কি? তারা জনগণকে অপমান করে, জনগণের রায় নিতে তারা ভয় পায়। যারা জনগণের রায় নিতে ভয় পায় তারা এই দেশের জন্য রাজনীতি করে না। বহু কষ্টে ওই ভারতের দালালকে আমরা সরাইছি, আবার ভারতেই যায় বলছি। কাজের আগে আমরা বলছি, ওই ভারতও দেখলাম উত্তর প্রদেশে একটা জরিপে ভারতের জনগণ বলছে শেখ হাসিনার এই দেশে রাখা ঠিক না, বেশিরভাগ লোকজন বলছে। তাই আমরা এই দেশের লোকজন, বাংলাদেশের লোকজন বলি, ভারতে আমরা প্রতিবেশী, প্রতিবেশী তো আর পাল্টাইতে পারবো না, কিন্তু বন্ধু সুলভ ব্যবহার করতে হবে।
বড় ভাই সুলভ ব্যবহার চলবে না। এই দেশটা কারো দয়ায় আমরা স্বাধীন করি নাই, রক্ত দিয়ে স্বাধীন করেছি। এবং বোঝা দরকার যে শেখ হাসিনাকে আপনারা বসাইছিলেন, এই পুলিশ, এই র্যাব, এই সেনাবাহিনী, এই কত কিছু পাহারা দিয়েও কিন্তু জনগণ যখন খেপে গেছে তখন কিন্তু শেখ হাসিনার মস্তক রক্ষা করা যায় না। তাই নতুন কোন ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করে লাভ হবে না। আমরা চাই এই দেশে শান্তি আসুক, এই দেশের সফলতা আসুক, এই দেশের মানুষের মুখে হাসি ফুটুক। আপনি এই সরকার ট্যাক্স বাড়াচ্ছেন, আপনাকে বলতে চাই, কে ক্ষমতা দিছে আপনাকে? কে অধিকার দিছে আপনাকে ট্যাক্স বাড়ানোর? জনগণের উপর ট্যাক্স বাড়াবেন? শেখ হাসিনা ট্যাক্স বাড়াইছিল, শেখ হাসিনা তো জনগণের রায় দরকার পড়ে নাই, আপনিও তো জনগণের রায় নিতে যাবেন না সামনে। কাজে আগামী নির্বাচিত সরকার আসবে, তার উপরে অনেক কিছু চাপায় যেতে চান, ওই পথটা বন্ধ করেন। রাজনীতিবিদদের হাতে রাজনীতিটা ছেড়ে দেন। যারা রাজনীতি নাই, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবে না, তারা যদি সব ডিকটেট করে, আমরা বসে কি কলা খাবো নাকি? তাই ভাই আমার পরিষ্কার কথা বলতে চাই, আজকে এই বগুড়াবাসীকে বলবো, এখন থেকে ধানের শীষ আর তারেক রহমান, কি কথা ঠিক আছে? এখন থেকে এমন কোন জেলা, এমন কোন উপজেলা, এমন কোন থানা, এমন কোন ইউনিয়ন ওয়ার্ড বাকি থাকবে না। আগামীকাল থেকে আপনারা এই স্লোগান, আগামী নির্বাচন তাড়াতাড়ি চাই। আর নির্বাচনের মার্কা কি? মার্কা হইল ধানের শীষ। আমার নেতাকে তারেক রহমান। পরিষ্কার।